بسم الله الرحمن الرحيم.
এই মসলা মাসাইল মৌলানা বা মুফতিদের কাছে এগুলার যে মসলা মাসাইল দেয় যারা জানে তারা নিজস্ব মতে দেয় না কোনো কুরআন হাদিসের থেকে দেয়?
ও আচ্ছা ঠিক আছে, ভালো কথা কইছে। হ্যাঁ দেখেন মাসলা মাসাইল আমরা কিভাবে দেই। দেখেন আমাদের এই যে হানাফি মযহাব যে আছে, মশলাগুলো হয় কিভাবে একটু আমরা দেখে দেই। কুরআন হাদিসটা আমাদের সামনে আছে, আল্লাহ রাসূলের বাণী এবং কুরআন। এই কুরআন হাদিস ঘাটে ওলামারা কুরআন হাদিস ঘাটে, এটা কোন ওলামারা ঘাটে? সেই সাহাবাদের যুগে থেকে ইমাম আবু হানিফা তারা ঘাটছে, গাইটা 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 মানে সারা পৃথিবীর ওলামারা গাইটা হেরা একটা সিদ্ধান্ত নিছে যে এইটা সিদ্ধান্ত। যেমন আশরাফ আলী থানভীর একটা বললাম, আপনি শুনছিলেন কি? এই যে আশরাফ আলী থানভীর যে মশলা হয়েছে, যে হইয়া গেল গা, সারা ওলামাদের কাছে জানাইয়া সিদ্ধান্ত দিলে, ওইটা আমরা বলি। আমরা নিজেরা কোরআনের থেকে দেখেও বলি না, হাদীস দেখেও বলি না, মানে রেডিমেড মশলা আমরা উপস্থাপন করি। ওলামারা যেটা একদম চূড়ান্ত সিদ্ধান্ত দিচ্ছে, এটা মনে করবেন যে আমাদের একজন আলেমের মুখ দিয়ে একটা মশলা বাইরে এলে পৃথিবীর কোন জায়গায় সেই মশলার বদলিবে না, কারণ মশলাটা রেডিমেড যে বর্তমান যুগে।
কোর্টে উকিলে সংবিধান থেকে দেয় না, সংবিধান থেকে দেয় তো কোর্টে উকিল নিজে বানায় করে।
ঠিকই কইছেন স্যার, হুজুর।
হ্যাঁ
না আমি ভাবছি কি যে ওলামারা তো দিল দিলেন ঠিকই, কিন্তু মসলা মাসাইল কুরআন ও হাদিসের কোনো শর্ট আছে নাকি ওখান থেকে আসে না?
হ্যাঁ হ্যাঁ কুরআন হাদিসে, কুরআন হাদিস থেকে তো আসে।
হ্যাঁ,
যেমন কোরআনের একটা আয়াতের তরজমাটা কি হবে, ডাইরেক্ট যদি আমি তরজমা করি আমার তরজমাটা তো ভুল হইতে পারে, সেই তরজমাটা নিয়ে গবেষণা করে ওলামারা। এই
মানে আমি এই যে কথাটা এই জন্যই কইছি যে কুরআনের থেকে যদি আসে তাহলে যে দুইজন মুফতি কথা কইলে দুই ধরনের হওয়ার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ ও দুই ধরনের হওয়ার কারণে আমি শোনাই।
যদি দুই ধরনের হয় তাহলে কিভাবে আসে?
হ্যাঁ হয়, দেখেন দুই ধরনের হয় কিভাবে দেখেন। দেখেন একটা মশলা হইলো এই যে ইয়ের মশলাটা ফর্ম, এই ফর্মের মধ্যে নামাজ হবে কিনা, এই যে ফর্মটা, এটা নামাজ হবে কিনা। আমি বলছি যে ফর্মের মধ্যে নামাজ হবে, আমাদেরই এক মুফতি সাইফুল ইসলাম সাহেব বলছেন যে ফর্মের মধ্যে নামাজ হবে না। তো দুই রকমের মশলা হইলো, তাই না? দুই রকমের হয় নাই, এক রকমের মশলা এটা। আমরা জনসাধারণ বুঝি না, না বুঝে আমরা ভাবি যে দুই রকম, দুইজনে দুই রকমের দিছি। শুনেন কথা, এইরকম জিনিসের উপরে সেজদা করলে, যে জিনিসের উপরে সেজদা করলে মাথায় শক্ত অনুভব হয় না, উনিও বলে আমিও বলি, তাইলে নামাজ হবে না। ফর্ম তো আর হাদিসে লেখে নাই, হাদীস কোরআনে তো এইটাই আছে যে তোমার মাথায় শক্ত অনুভব হইতে হবে। শক্ত যদি অনুভব না হয় তাইলে নামাজ হবে না। প্রশ্ন হলো ফর্ম এটা কোনটার মধ্যে পড়ে, শক্ত অনুভব হয় কিনা। আমি বলতেছি না, আমি টিপা টিপা দেখছি এটা শক্ত অনুভব হয়, কাজেই হবে। উনি কইতেছে না এটা শক্ত অনুভব হয় না। মশলা তো একই, এখন ফর্মটা নির্দিষ্ট করতে দুই রকম হয়ে গেল গা।
ওনারও মশলা ওইটাই যে শক্ত যদি অনুভব হয় তাহলে হবো। এখন এইটা কি অনুভব হয় কি না? উনি কইতেছে না ফর্ম তো নরম, আমি দেখছি আমারে ফর্ম দেখাইছে নরম, ওটার মধ্যে মাথা রাখলে ডুবাই থাকে যায়, এই থাকে যায়, এই থাকে, খালি চলবো না। আমি কইতে কি কয় যায় এই থাকে, এই যে দেখে যায় না তো, ওই যে মাথা রাখলাম মাথা যায় স্থির হয়, কাজে মশলা দুইজনের একই।
দুই দেশে দুই দিন ঈদ হলো একই কারণে।
উনিও বলতেছে এইটা যে মাথায় যদি শক্ত অনুভব না হয় তাহলে সেজদা হবে না। ফর্ম ফর্ম তো এটা বাহিরের জিনিস, এটা এর ইখতিলাফ হয় আমাদের, আসল মশলার মধ্যে হয় না। কথা বুঝছেন তো? কাছে আসল ফর্মুলাটা দেখেন রাখবো আপনাদের, আপনারা ফর্মুলা নিয়ে আপনারা যাচাই করেন না, আলেমদের কথা না। আপনারা জিজ্ঞাসা করবেন, আপনার কাছে জিজ্ঞাসা করবার আইন এই ফর্মে নামাজ হবে কিনা, সেজদার জন্য শর্ত কি আমার কয়ে দেন। তারা কয়ে দিব যে সেজদার জন্য শর্ত হইলো মাথাটা টিকুন রাখবো, মাথা যেন টিকে স্থির হওয়া লাগবে। যদি মাথাটা যাতা দিলে আরো যায়, আর একটু যাতা দিয়ে আরো যায়, আর একটু যাতা দিলে আরো যায়, তারপরে আমি আস্তে করে টাইনা ধরে রাখলাম, তাইলে হবে না নামাজ। মাথাটা টিকে কিনা আপনি নিজে দেখবেন যে মাথা টিকে কিনা, এর মধ্যে সেজদা দিয়ে দেখেন আপনি। আমরা তো দেখি মাথা টিকে যায় না তো নিসমি, কাজে আমরা বলতেছি হবে। কাজে ইখতিলাফটা যে হয়, আমরা যদি কিছুটা জ্ঞান লাভ করি তাহলে বুঝবেন আপনারা, এই আপনারাই বোঝাবার পারেন। মশলা তো দুজনে একই বলছে। আমার সমাজে আমার সমাজে ফজর নামাজের পরে দুই দিন আগে আমার সমাজের নেতা, আমার তো খুব মানে ওরা, হঠাৎ করে একদিন একটা নেতা কয়, কয় আপনাদের উপরে খুব মানুষ বেজার, নারাজ। বলে কে নারাজ? কয় খুব খারাপ হয়, এত এত বড় কথা ফজর নামাজের পরে কি কি জন্য খারাপ পায়? কয় যে মশলা দেয় আলাদা আলাদা দেয়। বলে কি মশলা আলাদা আলাদা দেয়? বলে যে ফর্ম কাইটা দুই ভাগ করছেন। বলে আমি কাটছি কি? বলে না আপনি তো কাটেন নাই, কে কাটছে? কয় সাইফুল ইসলাম সাহেব কাটছে। তাহলে আমার এখন কে? কয় না আপনারাই তো, আপনি কাটবার না করেন উনি কাটিয়ে দিছে, তাহলে আপনি তো বেজাল বাজাই দেন, তাহলে দুজনের দুই মশলা হইল কে? আমি বললাম যে আরে বাবা, দুইজনের দুই মশলা বলে নাই, মশলা দুজনের একই আছে। উনি কি বলছে? উনি বলছে যে মাথা যদি শক্ত অনুভব না হয় সেজদা হবে না। ফর্মের মধ্যে সেজদা করলে শক্ত অনুভব হয় না, কাজেই ফর্মের মধ্যে আপনার নামাজ পড়বেন না। উনি এটা বললো। আমি বলছি যে মাথা যদি শক্ত অনুভব না হয় নামাজ হবে না, কাজে ফর্ম যদি বহুত উঁচা হয় আর যদি যাইতেই থাকে তাহলে এটার মধ্যে নামাজ পড়বেন না। এটা যেহেতু পাথর, এটার মধ্যে যে শক্ত অনুভব হয়, এটার মধ্যে হয় কত সময়, আর যদি এটার মধ্যে না হয় তলে আমরা অনুভব হয় আমাদের, তলে যেটা শক্ত এটা অনুভব হয়, কাজেই চলবে। কাজে মশলা কোন হানি হে আমাকে বোঝা লাগবো। মশলা তো ওইখানি যে শক্ত অনুভব না হলে নামাজ হবে না, ওইটা মশলা।
মিসাল এটা উদাহরণ দেন, উদাহরণ
তারপরে এটা রেজাল্ট, রেজাল্ট আপনারা বের করে। যেমন জুমার নামাজ নিয়ে আমাদের মধ্যে বাচ্চে বাচ্চে না, কেউ কয় জুমার নামাজ এই মসজিদে হবে, কেউ কয় হবে না। আরে এটা তো কোনো মশলা না। মশলা আপনারা এইভাবে জিজ্ঞাসা করেন, জুমার নামাজের শর্ত আমাদের বল, আমাকে মসজিদে চলবে না চলবে না আমরা বের করবো, শর্ত না কর, বাস এটা হলো মশলা। আমাদের মসজিদের নাম তো কোরআন হাদিসে নাই, না আছে, কাজে এটা নিয়ে আমরা ঝগড়া করবো কেন? আমাদেরকে বলেন জুমার নামাজের শর্ত কি? বলে শর্ত হইলো এইরকম জায়গা হওয়া লাগবে যে জায়গার মধ্যে প্রয়োজনীয় বস্তু পাওয়া যায়।
শহর
কারণ মানুষ যে এক জায়গায় গ্যাদারিং হবে, প্রয়োজনীয় বস্তু না পাওয়া গেলে মানুষ তো কষ্ট পাবে, ওই জন্য ইসলামে অনুমতি দেয় নাই। জুমার নামাজে অনেক মানুষ সমবেত হবে, সেখানে মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় বস্তু যাবতীয় পাওয়া লাগবে, সেই জায়গায় অনুমতি দিচ্ছে জুমার নামাজ পড়ার জন্য। যেমন দোকান পাহাড় আছে, হাবিজাবি বস্তু সব পাওয়া যায়, দৌড়তে যাই পাওয়া যায় ওই জায়গায়। কাজে এখন আপনাকে মসজিদ নিয়ে আপনারা ফয়সালা করেন না কে? আর যদি আলেমের কাছে জিজ্ঞাসা করেন, এক আলেমে বলবে যে আপনার মসজিদে অনেক বাজার আছে, বলে বাজার তো নাই। অনেক বড় বড় দোকান আছে, বলে বড় বড় দোকান তো নাই, আপনার কাছে চলবে না। আর একজনে বলবে আচ্ছা বাজার যদি আছে কোথায় দূরে আছে, এ কবে আপনার বেশি দূর না তো, পাঁচ মিনিটের মধ্যে যাওয়া যায়, ও কবে যে চলবো, দুই রকম হয়ে গেল। এই বুক জানগা আপনি অনেক আমরা মসজিদে চলবো না চলবো, ওনে যাওয়াই তো ভুল। আপনি এই কথা কোন যে জুমার নামাজের জন্য লাগে কি, এটা কোন হুজুর? জুমা নামাজের জন্য লাগে এইরকম জায়গা যে জায়গার মধ্যে মানুষ জমায়েত হইলে কষ্ট হবে না, প্রয়োজনীয় বস্তু সব পাবে। যেমন একটা মানুষ হঠাৎ করে প্রেশার উঠে গেল গা, প্রেশার উঠে গেল গা, মানুষটা মরার আগে প্রেশারের ওষুধ পৌঁছাইতে হবে তার কাছে। যদি প্রেশারে মানুষটা মারা যায় তাহলে তুমি গুণাগার হয়ে যাবা গা। হঠাৎ প্রেশার উঠে গেছে গা, তাহলে সাথে সাথে যদি তার একটা ব্যবস্থা নেওয়া যায়। হঠাৎ এক জায়গায় কেটে গেছে গা, রক্ত বন্ধ হওয়ার ব্যবস্থা যদি করা যায়, তাহলে জুমার নামাজটা সব জায়গায় অনুমতি দেয় না ইসলামে। এই তো আপনি হন আপনি ফয়সালা করবেন, বুঝাইছে কথা কি? আমরা মশলা পর্যন্ত যদি থাকি তাহলে দুই রকম হবে না, মশলার পরে যে আমরা আটটায় গিয়ে যাই ওই জায়গায় দুই রকম হয়।
কালকে আসতো এই যে এমনি দেয় না, এই যে এমনি।
বুঝাইছে কথা না? কাজে আপনারা আশা করি বুঝতে পারছেন, ঠিক ওই রকম সব ওই রকম মশলার মধ্যে কুরআন হাদিসের মধ্যে যা আছে সেখানে আমাদের কোনো ইখতিলাফ হয় না।